নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই খুব ভালো আছে, আপনাদের গাছগুলো ঠিক ততটাই ভালো আছে। এমতো অবস্থায় Dipus Garden এর ছাদ থেকে দেখতে পাচ্ছেন পম পম চন্দ্রমল্লিকা। পম পম চন্দ্রমল্লিকা Pinching প্রায় শেষ, তাই যারা এখনও পর্যন্ত Pinching করেননি কিংবা গাছের মাথায় ছোট্ট একটু কুড়ি দেখা দিয়েছে, ধরে নিন এরকম কুড়ি দেখা দিয়েছে, আপনার পিঞ্চিংয়ের ডেট যদি আপনি ফুল নিতে চান ডিসেম্বরের শেষে কিংবা জানুয়ারির প্রথমে, তাহলে কিন্তু এক্ষুনি Pinching করতে হবে আপনার গাছটাকে, তাহলেই কিন্তু আপনার কুড়ি আসবে। এবার আপনাদেরকে আজকে ছোট্ট বা খুব প্রয়োজনীয় টিপস দেওয়ার জন্যই আজকের এই ভিডিওটা। প্রয়োজনীয় টিপস বলতে এটাই যে আপনারা সবাই বলেন, দাদা আপনার গাছটা এরকম ফুলে ঠাসা হয়, আমাদের গাছটায় ফুল ফুটলে গাছগুলো হেলে যায় কেন? এই কোশ্চেনটা সবার মাথাতে চলে। এইবার সেটাই আপনাদেরকে জানতে হবে কেন চলে, কেন হয় না। আপনাদেরকে একটা জিনিস বোঝাই, ধরে নিন এই গাছটা, যেমন আমার মাথার কুড়িগুলো সব কাটা, সাইড কুড়িগুলো রয়েছে শুধু। ধরে নিন এই গাছে কুড়ি রয়েছে, এই যে মাথায় যেই কুড়িটা সর্বপ্রথম এই কুড়িটা আসে, তারপরে সাইড কুড়িগুলো বেরোয়। এবার একসাথে ফুল ফোটে না, এর কারণ হলো আপনারা কুড়ি Pinching করতে ভয় পান। কুড়ি Pinching বলতে কি, মাথায় যখন ফার্স্ট কুড়ি আসলো নভেম্বরের শেষ লগ্নে 1 2 3 4 5 এরকম টাইমে, বা আপনি যেই টাইমে নিতে চাইছেন গাছটাকে আপনাকে বুশি করতে হবে। যখন কুড়ি আসলো তখন আমরা ফার্স্ট কুড়িটা Pinching করে দিই, হালকা করে এই মাথার কুড়িটা কেটে দেবো। কিন্তু আপনারা সেটা কাটেন না কেন? কি করলে আপনার গাছও ফুলে ঠাসা হবে, গাছ হেলবে না, গাছ ফুলে জাম থাকবে? মাথার কুড়িটা আপনাকে Pinching করতে হবে। একটা লজিক বোঝাই, মাথায় যখন ফার্স্ট কুড়ি আসলো, সাইডে তখনও কুড়ি আসেনি, মাথার কুড়িটা বড় হচ্ছে, তারপরে সাইডে কুড়ি আসলো। মাথার কুড়িটা তো আগে বড় হবে, তাই ফুলের ফ্লাশটাও মাথার কুড়ির আগে হবে। সাইড কুড়িটা পরে আসলো, সেই ফুলের ফ্লাশটা আপনার পরে হবে। তাহলে মাথার কুড়িটা যদি Pinching করে দিই প্রত্যেকটা ডগার, তাহলে প্রত্যেকটা সাইড কুড়ি মোটামুটি মোরাললেস সেম দিনে ফ্লাশ হওয়ার বা সেম টাইমে ফ্লাশ হওয়ার উপযুক্ত হয়ে পড়বে। তখন দেখবেন মাথার কুড়িটা Pinching করলে সব ফুল যখন একসাথে ফুটবে, আপনার গাছটাও কিন্তু ফুলে ঠাসা হবে। এটা হচ্ছে লজিক। আপনারা মন দিয়ে এই লজিকটা ফলো করবেন, একটু চেষ্টা করে একটু খেয়াল করে Pinching করবেন, তাহলেই আপনার গাছও কিন্তু ফুলে ঠাসা হবে। ছোট্ট ছোট্ট টিপস, সেগুলো ফলো করলেই কিন্তু আপনার গাছ উপযুক্ত ফুলে ঠাসা এবং কম্পিটিশান মানের তৈরি হবে। এবার বলে রাখি, আপনি এমতো অবস্থায় গদধরা এতদিন যা খাবার দিয়েছেন, খাবারে কিন্তু আপনাকে অবশ্যই চেঞ্জেস আনতে হবে। আমি যেমন 15-15 বদলে আপনাদের সবাইকে বলেছি, এই মতো অবস্থা থেকে এখন আমাদের 10-26-26 প্রয়োগ করুন, তাতে আপনার গাছ যেমন বুশি হবে তেমন তাড়াতাড়ি কুড়ি চলে আসবে। এবার 10-26-26 ব্যবহার করছেন গাছে, আপনি আগের দিনের ভিডিওতেও বলেছি অবশ্যই মিরাকুলানের সাথে বুস্টার মিশিয়ে ব্যবহার করুন। বারবার বলার কারণ হচ্ছে প্রিভিয়াস দিনের এক্সপিরিয়েন্স থেকে শেখা, অনেকের কাছে ডিসেম্বরের শেষ লগ্ন অথবা জানুয়ারির প্রথমে কুড়ি আসতে চায় না। আপনি তখন বলেন দাদা কি দিলে কুড়ি আসবে, কি না দিলে কুড়ি আসবে না। এখন থেকে ফলো করুন, তাহলে আপনার গাছের কুড়িও সবার আগে আসবে এবং ফুলে ঠাসা হবে। যাদের গাছ খুবই মানে গাছ করেছেন, গাছ বড় হয়েছে কিন্তু গাছের কোনো শেপ নেই, গাছের রিং বাঁধা হয়নি, গাছের শেপ তৈরি হয় কিন্তু রিং বাঁধার ওপর। রিং বাঁধা এবং Pinching যদি আপনি ভালো করে শিখেছেন আপনার গাছ ভালো হতে বাধ্য। সবাই বলে 15-15 দিয়ে গাছ হয় না, আমি বুক ঠুকে বলছি 15-15 দিয়েই গাছ হয়। সবাই মিথ্যা কথা বলে, 15-15 দিয়ে গাছ হয় না। চ্যালেঞ্জ আছে। আপনার বাড়ির ছাদ বাগানে আমি গিয়ে করতে পারি। আমি যার কাছ থেকে শিখেছি জামাল উদ্দিন স্যার, সেও বলে 15-15 ছাড়া আমি কিছু দিই না। এবং এটাও আমি অনেককে দেখেছি যে 15-15 দিয়ে গাছ করে, কিন্তু যখন ভিডিও করে কিংবা কারোর সামনে বলে না দাদা আমি এটা দিয়েছি ওটা দিয়েছি সেটা দিয়েছি, বিরাট ব্যাপার একটা। কিন্তু অরিজিনালি বাড়ির ছাদে গিয়ে দেখবেন 15-15 রাখা আছে, 15-15 দিয়েই গাছ করছে। এই যে জামাল উদ্দিন স্যার বা আমার যে জেঠু জামাল উদ্দিন বহুদিন আগে একটা ভিডিও করেছিল, সেই ভিডিওতে কিন্তু উনি বলেছিলেন 15-15 দিয়ে। তারপরেই কিন্তু আমাদের এখানে পমপম চন্দ্রমল্লিকা অনেকে ভালো করছে। তার আগে কিন্তু আমরা সবাই ছোট ছোট চন্দ্রমল্লিকা করতাম। ফার্স্ট বলে হচ্ছে উনি একটা ভিডিও, সাদের ছাদ বাগানের ভিডিও, রাজুদাকে অসংখ্য ধন্যবাদ এই জন্য উনি আমাদেরকে একটা ভালো মানুষের ভিডিও সামনে আনার সুযোগ করে দিয়েছিলেন। সেখান থেকে আমরা কিছু শিখে আমরা এখন ভালো গাছ করতে পারছি। তাই আমরা যাতে আরও সবাই জানতে পারে, আমি তো প্রতিটা ভিডিওতেই বলি ওনার কাছ থেকে শিখেছি, এবার আরও যাতে সবাই জানতে পারে তাই আমরাও ভিডিও করছি, সেই ভিডিওটা দেখে সবাই জানতে পারে। তাই যা বলবো তাই করুন, আপনার গাছও দেখার মতন হবে। ধন্যবাদ জামাল জেঠুকে, কারণ আমি জামাল জেঠুর কাছ থেকে শিখেছি। এবার বলি, গাঁদা গাছ এখন কিন্তু পমপম চন্দ্রমল্লিকা প্রচুর পরিমাণে আমাদের যেই কুড়ি আসবে, কুড়ির নিচ দিয়ে কালো পোকা আসবে, জাপ পোকা বলা হয় সেটাকে। এই জাপ পোকা এড়ানোর জন্য আমাদেরকে কিন্তু ইউজ করতে হবে হামলা। 1 লিটার জলে 1 ml হিসাবে সকালে কিংবা সন্ধে হওয়ার আগে আপনি গাছে স্প্রে করে দিন 15 দিন অন্তর। আপনার গাছে একটা পোকাও লাগবে না। যদি সাদামাছির উপদ্রব হয় তাহলে গাছে দিন অশ্বিন, আর যদি মিলিবাগ হয় গাছে তাহলে গাছে দিন কনফিডারের সাথে একতারা মিশিয়ে 1 লিটারে 1 ml Confidor, 1 গ্রাম একতারা মিশিয়ে আপনি কিন্তু গাছে স্প্রে করুন, পুরো গাছ ফ্রেশ হয়ে যাবে। নিচে যদি কোনো পাতা পচা থেকে থাকে গাছে, সেই পাতা পচাগুলোকে কেটে ফেলে দিন। গাছ যত পরিষ্কার রাখবেন গাছ তত ভালো হবে। সকাল সন্ধে জল দিন, গাছকে স্নান করান, লাইট জ্বালানো পুরোপুরি স্টপ। সমস্ত টিপস ফলো করুন, তাহলেই আপনার গাছ শীতে ভরে যাবে, কথা দিচ্ছি। এবার আপনাদেরকে একটা কথা বলি, রিং পরানো কিন্তু এখন ম্যান্ডেটারি। আমার কিছু গাছে রিং পরানো হয়নি, গাছের সাইড ডাল কিন্তু দেখতে পাচ্ছেন ঝুলে যাচ্ছে। আমি আজকে রিং পরিয়ে দেবো, গাছগুলো কিন্তু গোল রাউন্ড শেপে চলে আসবে। এবার বলে রাখি, আমার এই পমপম চন্দ্রমল্লিকা কিন্তু শুধুমাত্র আপনাদের জন্য, যারা কম্পিটিশানে অংশগ্রহণ করতে চান কিংবা বাড়ির আঙিনায় সাজাতে চান, এই গাছগুলো কিন্তু সোল্ড হতে চলেছে। আপনারা কিছু গাছ বাকি আছে, যারা এখনও বুক করেননি তারা অবশ্যই ফোন করুন, বুক করুন, তাতে কিন্তু আপনার বাড়িতে আপনি আমার এই গাছ ফুল ফোটাতে পারবেন। এবার ফুল ফোটানোর সাথে সাথে ডিসেম্বরের শেষ লগ্নে ফুল পাওয়ার জন্য আপনাকে কিন্তু এই গাছ নিতেই হবে। আর গাছগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই অসম্ভব পরিমাণে বুশি হয়েছে। তাই যারা গাছ নিতে চান কিংবা কম্পিটিশানে অংশগ্রহণ করতে চান, Dipus Garden এর সাথে প্রচুর পরিমাণে গাছ আছে, সব রকমের গাছ আছে। তাই চলে আসুন আমার বাড়িতে, বুক করুন আপনার স্বাদের চন্দ্রমল্লিকা। চলুন। আজ।